আজকের গল্প কবরের বিভীষিকা, কলমে অদৃশ বর্ধন, চিত্রনাট্য ও কণ্ঠে বাবু রাজা। পাহাড়ের গায়ে ছোট্ট একটা গাঁ, স্লেট পাথরের ছাউনি দেওয়া বেশ কয়েকটা কুঁড়ে ঘর। অদূরে ঝর্ণার ধারা ঝরছে ঝিরঝির ধারায়। চারিদিকে পাহাড়ের বেষ্টন, গাছপালার সবুজ আভা, আকাশের নীলিমা, সব মিলিয়ে শান্তি শান্তি শুধু শান্তি। এহেন গাঁয়েও এলো অশান্তি, বাইরের থেকে নয়, গোরস্থান থেকে। লোমহর্ষক সেই কাহিনী যে শুনত তারই দাঁতে দাঁত লাগত। কেউ কেউ গাঁ ছেড়ে চম্পট দেবে কিনা ভাবল। সন্ধ্যা হলেই আগল পড়ল দরজার দরজায়, অব্যাহত রইল কিন্তু নিশীথ রাতের আতঙ্ক। রাত যখন নিশুতি, অমাবস্যার নিশ্ছিদ্র অন্ধকারে ঢাকা পরিবেশ, ঠিক তখনই বেরিয়ে আসতো সে, যেন উঠে আসতো নরক থেকে, সঙ্গে পরোয়ানা। প্রতি অমাবস্যায় ঘটতে লাগলো একই কাণ্ড। প্রতি অমাবস্যায় কৃমিকীটের মতো বিসর্বিল ভঙ্গিমায় বেরিয়ে আসতে লাগলো সেই শ্বেত বিভীষিকা। প্রতি অমাবস্যায় হাহাকার উঠতে লাগলো এক একটি পরিবারে। সে গাঁয়ের নাম নাই বা বললাম, মহীশূরের এক পার্বত্য অঞ্চলে কাবেরী নদীর আশেপাশে এমনি গাঁ অনেক দেখা যায়। খ্রিস্টান মিশনারিদের দৌলতে সেখানকার প্রায় সব বাসিন্দাই যিশুর উপাসক। ছোট ছোট গাঁয়ের মধ্যেই ছোট ছোট গির্জা, প্রকৃতির আলোয় যেন শান্তির খুদে নীড়। যে গাঁয়ের কথা বলছি সেখানেও ঘরে ঘরে ঝোলে শিশুর যিশুর ছবি। দিনের বেলা পুরুষেরা পাহাড়ের স্লেট পাথর কেটে বেচে আসে শহরের বাজারে। দিনের শেষে ঝর্ণার ধারে বসে শুরু হয় পুরুষদের আড্ডা, মেয়েদের ঘর সংসারের কথা। আব্রাহাম একাই আসর মাতিয়ে রাখত রোজ। হাসি খুশি দুরন্ত স্বভাব তার। কথা কইতে কইতে গান গেয়ে ওঠা এবং গানের সুরে তালে তালে নেচে ওঠা তার স্বভাব। আব্রাহাম না থাকলে আসর জমে না তাই। কিন্তু সেদিন দল ছাড়া হয়ে বসেছিল আব্রাহাম। উদাস চোখে চেয়েছিল দূর গোরস্থানের দিকে। আসলে ওর প্রাণপ্রিয় বন্ধু পিটার সমাহিত হয়েছে ওখানে। পিটার আব্রাহামের বন্ধুত্ব যারা দেখেছে তারাই অবাক হয়েছে। কেউ কেউ ঠাট্টা করে বলতো, শ্যামদেশের ঘরে যমজ নাকি রে, একটু আধটু ছাড়াছাড়ি না হলে চলে কি? অষ্টপ্রহর গায়ে গা দিয়ে থাকিস কি করে?
পিটার আব্রাহাম কর্ণপাত করত না ওসব কথায়। হো আত্মার মতোই দুটিতে ভোর থেকে রাত পর্যন্ত থাকতো একসাথে। কাজকর্ম, বাজার হাট, হাসি ঠাট্টা সবই জুটি বেঁধে করা চাই। কিন্তু জুটি অকস্মাৎ গেল ভেঙে। পাহাড়ে পাথর কাটতে কাটতে জায়গা নিয়ে বচসা হলো মাইকেল আর গোমেশের সঙ্গে। রকচটা পিটার গাঁইতে তুলে তেড়ে গেল মাইকেলের দিকে। জনদশেক জোয়ান দৌড়ে এসে পিটারকে না ধরলে সেদিন নিঘাত খুন হয়ে যেত মাইকেল। আব্রাহাম একা দাঁড়িয়েছিল পিটারের পক্ষে। মনের দিক থেকে সায় যদিও ছিল না, তবুও দাঁড়িয়েছিল। বন্ধু যে ওর প্রাণের চেয়েও প্রিয় বন্ধু, তার পক্ষে তার দাঁড়াতেই হবে। দশজনের টিটকিরি থেকে আব্রাহামই পিটারকে আড়াল করে নিয়ে নেমে আসছিল পাকদণ্ডি বেয়ে। কিন্তু দুর্ঘটনাটা ঘটল ঠিক সেই সময়। পা পিছলে পড়ে গেল পিটার। পাকদণ্ডি যেখানে অকস্মাৎ ঢালু হয়ে অনেকটা নেমে গিয়েছে এবং খাদের ধার বরাবর গিয়ে ফের বাঁক নিয়েছে ডান দিকে, ঠিক সেইখানে যেন শুকনো ডাঙায় আছাড় খেল পিটার। একেই বলে নিয়তি। নিয়তির মার বড় দুর্বার। কতদিন কত পার এ পথ দিয়ে আসা যাওয়া করেছে পিটার, কোনো দিন কিচ্ছু হয়নি। আর হলো সেই দিন, শেষের সেই দিন পা পিছলে শটান খাদের ধারে হড়কে নেমে গেল পিটার এবং সামলানোর আগেই ছিটকে গেল শূন্যে। হাড় গোড় যেন গুঁড়িয়ে গিয়েছিল অত উঁচু থেকে পড়ার দরুন। প্রিয় বন্ধুর সেই অবস্থা কিছুতেই মন থেকে মুছতে পারছিল না আব্রাহাম। তাই আজ উন্মনা হয়ে বসেছিল অদূরে টিলার ঝোপের মধ্যে। সন্ধে হলো, আড্ডা ভাঙলো। আব্রাহামের বিষাদমাখা মুখের দিকে তাকিয়ে একে একে সবাই আসছি, আমি আসছি, সবাই চলে গেল। একা বসে রইল আব্রাহাম। মনের মধ্যে কত স্মৃতি, কত ভাবনা, কত কান্না, কত হাসি ভিড় করে এলো, কিন্তু কাঁদতে পারল না আব্রাহাম। পাথর হয়ে শুধু চেয়ে রইল দূর গোরস্থানের দিকে। আরো রাত এলো, আব্রাহাম আর বসে থাকতে পারল না, উঠে দাঁড়ালো আচ্ছন্নের মতো। পায়ে পায়ে এগিয়ে গেল গোরস্থানের দিকে। পিটার যে ওখানে শুয়ে আছে শেষ শয্যায়। পিটার, পিটার, আমি আপন মনে বিড়বিড় করতে করতে দৌড়লো আব্রাহাম। এই তো গোরস্থান। অমাবস্যার অন্ধকারে চোখ চলে না বেশি দূরে, কিন্তু এই তো দেখা যাচ্ছে পিটারের কবর।
পিটার, পিটার, আমি এসেছি, আমি এসেছি। এতক্ষণ পরে অবরুদ্ধ আবেগে ফুঁপিয়ে উঠল আব্রাহাম। ঝোপের আড়ালে বসে কতক্ষণ কেঁদেছিল আব্রাহাম তাও নিজেও জানে না। কত দিনের কত কথা, কত মেলামেশার সুখ স্মৃতি ভিড় করে এসেছিল বেদনার টান টান বুকের মধ্যে। সে হিসেব নেই আব্রাহামেরও, ও শুধু মনে আছে স্মৃতিগুলোর কথা। রাত যখন আরো গভীর হয়েছে, যখন নিঝুম নিস্তর গোরস্থানে ঝিঝির কান্না ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না, ঠিক তখন পিটারের কবরের দিকে তাকিয়ে অদ্ভুত দৃশ্য দেখল সে। এ কি, এ কি, এ কি দেখছি আমি? বিড়বিড় করে বলতে বলতে সে দেখল যেন একটা সাদা কুয়াশা অথবা নীল আকাশ থেকে ধার করে আনা এক টুকরো সাদা মেঘ দুলছে কবরের ওপর। অমাবস্যার অন্ধকারে প্রথমে সাদা মেঘ মনে হয়েছিল। ভালো করে ঠাউর করবার পর বস্তুটার আসল চেহারা দেখে ভ্যাবাচ্যাকা খেয়ে গেল আব্রাহাম। সাদা রঙের মস্ত একটা প্রাণী যেন উঠে আসছে মাটি ফুঁড়ে। প্রাণী বললে ভুল বলা হবে, কৃমি কীটকে যদি বহু গুণে বর্ধিত করা যায় তবেই আঁচ করা যাবে রাত দুপুরের সেই শ্বেত বিভীষিকাকে। লম্বা প্রায় 4 হাতের মতো, সুপারি গাছের মতো মোটা দেহ, অবিকল কৃমিকীটের মতো বা কেঁচোর মতো বা সাদা রঙের শুঁয়োপোকার মতো বুকে হেঁটে ধীর গতিতে কবর ঠেলে নেমে এলো অলৌকিক সেই রহস্য। হাঁ করে তাকিয়েছিল আব্রাহাম। এ কি অসম্ভব দৃশ্য দেখছে সে! কবরটা পিটারের, তাতে সন্দেহ নেই, কিন্তু পিটারের কফিন থেকে পিটারের প্রেতমূর্তির পরিবর্তে এ কার শারীরিক আতঙ্ক আবির্ভূত হচ্ছে মাটির উপর? কি তার অভিপ্রায়? কেন বা এহেন বিচিত্র কায়া? নেহাত ডাকাবুকো বলেই হার্ট ফেল করেনি আব্রাহাম। মহা ডানপিটে বলেই গঁ গঁ করে চেঁচিয়ে উঠে চম্পট দেয়নি তল্লাট ছেড়ে। শুধু চেয়ে থেকেছে আড়ষ্ট দেহে, দেখেছে শ্বেত কীটের নারকীয় গতি। কবর ছেড়ে নেমে এলো নরক কীট। ধীর গতিতে এঁকে বেঁকে মাটি খসড়ে এগুতে লাগলো গোরস্থানের বাইরের দিকে। মন্ত্রমুগ্ধের মতো চেয়ে রইল আব্রাহাম। দেখলো জমাট বাঁধা সাদা কুয়াশার মতো মৃত্যুর জগৎ থেকে আবির্ভূত সেই কীটটা গোরস্থানের গেট পেরোনোর সঙ্গে সঙ্গে মিলিয়ে গেল বাতাসে। সম্বিত ফিরে পেল আব্রাহাম। কপালে হাত বুলে টের পেল কালঘাম ছুটছে। এই কয়েক মিনিটের মধ্যেই অসম্ভব উত্তাল হয়েছে তার মন। ঘরে ফিরে ক্লান্ত আচ্ছন্ন দেহ নিয়ে শুয়ে পড়ল শয্যায়। সকালবেলা ঘুম ভাঙল কান্নার রোলে। পাশের বাড়িতে কে যেন মারা গেছে। পড়ি কি মরি করে ছুটল পরোপকারী আব্রাহাম। গিয়ে দেখলো মাইকেল ওদের মায়া ছেড়ে কাটিয়েছে। বিছানায় পড়ে আছে ওর রক্তশূন্য দেহ।
রক্তশূন্য। এক পলকে দেখে রক্তশূন্যই বোঝা গিয়েছিল যেন রাতারাতি মাইকেলের দেহের সমস্ত রক্ত, পাম ভ্যাটভেটে সাদা নিষ্প্রাণ দেহটা, রক্ত সবকিছু যেন চুষে বের করে নিয়েছে। গেলেই বা কোথা? হৃৎপিণ্ড কলজে বুঝি ফেটে বেরিয়ে আসতে চাইছে, যেন জোর করে টেনে বের করে নেওয়া হয়েছে ধমনীগুলো থেকে। চেনা যাচ্ছিল না। পলকহীন চোখে চেয়ে রইল আব্রাহাম। চোখের সামনে ভেসে ওঠে পরপর কয়েকটি দৃশ্য। পাহাড়ের ওপর মাইকেলের সঙ্গে পিটারের মারামারি, পিটারের অপঘাত মৃত্যু, শ্বেতকীট, তারপরেই মাইকেলের মৃত্যু। মৃত্যুটাও স্বাভাবিক নয়। কোথায় গেল শরীরের রক্ত? কে এই সাদা কীট? কেন বা সে এলো, কেন বা সে গেল, কোথায় বা গেল? কাউকে কিছুই বলতে পারল না আব্রাহাম। সারাদিন কাটলো অস্থির চঞ্চলতার মধ্যে। অবশেষে এলো রাত্রি। গুটি গুটি কবরখানায় হাজির হলো আব্রাহাম। গতকাল রাতের সেই ঝোপটির মধ্যে বসে পলকহীন চোখে চেয়ে রইল কবরের দিকে, কিন্তু বৃথা প্রতীক্ষা। রাত ভোর হলো, কিন্তু কবর ফুঁড়ে আবির্ভূত হলো না কৃমিকীটের মতো সেই বিচিত্র প্রেত ছায়া। আরো অনেক রাত কবরখানায় কাটালো আব্রাহাম। দেখা গেল না পরলোক থেকে আসা সেই আগন্তুকে। এলো আরেকটি অমাবস্যা। সে রাতেও কবরখানায় হাজির রইল আব্রাহাম। ওর মন বলছিল অমাবস্যার নিশ্চিত অমাবস্যার সাথে নিশ্চয়ই কোনো যোগসূত্র আছে অশরীর আতঙ্কে। তাই ওত পেতে বসে রইল ঝোপের মধ্যে। বসে থাকতে থাকতে চমকে উঠল এক সময়, সে এসেছে। কবরের মাথায় আবার দেখা যাচ্ছে মেঘলা আকাশ, আবার নড়ছে চেরাপুঞ্জি থেকে ধার করা এক টুকরো ঘনীভূত রহস্য, আবার দৃশ্যমান হচ্ছে নরক থেকে আবির্ভূত সাদা রঙের গা ঘিনঘিনে সেই ভয়াল মৃত্যু কীট। পরের দিন সকালে কান্নার রোল উঠল গায়ের আর একটি কুটিরে, গোমেজ মারা গেছে। সারা শরীরের সমস্ত রক্ত যেন উধাও হয়েছে রাতারাতি। বিবর্ণ গোমেজ মাইকেলের বন্ধু, যে 10 জন পাহাড়ের ওপর মারপিটের সময় ধস্তাধস্তি করেছিল পিটারের সঙ্গে, গোমেজ তাদেরই একজন। পরের অমাবস্যাতেও করলো একই কাণ্ড। কবরখানা থেকে নিষ্ক্রান্ত হলো সেই বিভীষিকা। আরেকজনের নিরক্ত নিষ্প্রাণ দেহ পাওয়া গেল পরের দিন সকালে। সেই 10 জনের আরেকজনের মৃত্যুর প্রভাত থেকে এসে ছিনিয়ে নিয়ে গেছে। আব্রাহাম আর সইতে পারল না। বিকৃত সেই মুখের দিকে তাকানো যাচ্ছে না। আরো একটা প্রাণ নিয়ে গেল পিটার। কাউকে কিচ্ছু বলল না আব্রাহাম। সেদিনই দুপুর রোদে গাঁইতে নিয়ে হানা দিল কবরখানায়। পিটারের কবর খুঁড়ে টেনে তুলল কফিন। ডালা ভেঙে বিস্ফারিত চোখে চেয়ে রইল গলিত বিকৃত সেই দেহটির দিকে। তার সঙ্গে পিটারের কোনো সাদৃশ্য নেই। প্রস্তুত হয়েই এসেছিল আব্রাহাম। পেট্রোল দিয়ে পুরো কফিনটাকে বেশ করে ভিজিয়ে আগুন জ্বেলে দিল নিষ্কম্প হাতে। ঘন্টা কয়েক পরে ছাইয়ের স্তূপ ঢেলে দিল ঝর্ণার জলে।
না, সে বিভীষিকা আর দেখা দেয়নি পরের অমাবস্যায়। সমাপ্ত। গল্পটা যদি ভালো লাগে প্লিজ শ্রোতারা আপনারা চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনের অল নোটিফিকেশানে ক্লিক করে পাশে থাকুন পরবর্তী এরকম আরেকটি ভৌতিক গল্প শোনার জন্য। ধন্যবাদ।